আপনি কি জানেন পৃথিবীর সবচাইতে বড় লিকুইড মার্কেট হচ্ছে Forex Market, যেখানে প্রতিদিন অন অ্যান অ্যাভারেজ প্রায় $8 ট্রিলিয়ন লেনদেন হয়। আসুন জেনে নেই এই ফরেক্স মার্কেটটা অ্যাকচুয়ালি কিভাবে কাজ করে। ফরেক্স মার্কেটে মেইনলি এক দেশের কারেন্সির বিনিময়ে অন্য দেশের কারেন্সি কেনা বেচা করা হয়। এই কারেন্সিগুলোর দাম ওঠানামা করে ওই দেশের ইকোনমি, সুদের হার, পলিটিক্যাল কন্ডিশন এবং বড় কোনো নিউজের উপর। শনি এবং রবিবার বাদে এই মার্কেট সপ্তাহে 5 দিন 24 ঘন্টাই খোলা থাকে। ফরেক্স ট্রেডিং করার জন্য আপনাকে broker, trading terminal, lot size, pips, sessions, spreads বা স্লিপেজ, কারেন্সি পেয়ার্স এবং লিভারেজ সম্পর্কে স্পষ্ট ধারণা থাকতে হবে। ফরেক্স মার্কেটে আপনি বাই এবং সেল দুটি মাধ্যমেই ট্রেড করতে পারবেন। তবে ভুল ট্রেড করলে এবং স্টপ লস না দিলে পুরো অ্যাকাউন্টটি ব্লো আউট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকায় এটা খুব রিস্কি একটা মার্কেট। তাই একজন ফরেক্স ট্রেডার হতে হলে আপনাকে অবশ্যই টেকনিক্যাল অ্যানালাইসিস, চার্ট এবং প্যাটার্ন রপ্ত করা, স্মার্ট মানি কনসেপ্ট আয়ত্ত করা এবং ডিপলি এই মার্কেটটাকে সময় দিয়ে স্টাডি করার কোনো বিকল্প নেই। কজ এই মার্কেটটা হচ্ছে বিশাল একটা সমুদ্র, আর আপনার $1000 ইনভেস্টমেন্টটা হবে এই বিশাল সমুদ্রে এক ফোঁটা পানির মতো। সো আপনি যদি crypto and forex trading as a beginner হিসেবে শিখতে চান, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।